হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন। আলভিনের আজকে ড্রাইভিং কোডের পরীক্ষা, মানে থিওরি যেটা বলে। তোমার প্রিপারেশন কেমন?
এই ভালো প্রিপারেশন, মানে ট্রেনিং করছি, এক্সারসাইজ করছি, এখন ভালো আর কি।
ও অনিকাতে করছে, তো দেখা যাক আজকে কি হয়। ওর লাইফের ফার্স্ট পরীক্ষা। কে দেখাই, এই সেই জায়গা। আমি পরীক্ষা দিছি, তোমাদের ভাইয়া পরীক্ষা দিছে, এখন আমাদের ছেলে পরীক্ষা দিবে ইনশাল্লাহ নেক্সট টাইম আদিন অলসো। তো আমরা অলরেডি চলে আসছি, পৌঁছে গেছি। আলভিন এই যে এখানে ও প্র্যাকটিস করতেছে অনলাইনে। একটু আগে আগে আসা হয়েছে, কারণ রাস্তাঘাটে জ্যাম থাকে। আমার কথা হচ্ছে আমি যাই বসে থাকবো পরীক্ষার হলে সামনে। 10টা 35 বাজে, 10টা 45-এর মধ্যে এক্সাম সেন্টারের সামনে থাকতে হবে। না,
হ্যালো পাপা, আসসালামু আলাইকুম। আমি যে গাড়ি থেকে বাইর হবো, আমার জন্য দোয়া করো। আচ্ছা ঠিক আছে।
এটা এখন পরীক্ষার হল, আগে উল্টা ছিল। আরো মানুষজন এসে বসে আছে। তো এখন এই বিল্ডিং হয়েছে। কার্ড আর অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগে। কি লোকটার টাকা পড়ে গেছে, আমি দেখছি আলভিনের যায় দিয়ে আসলো। That's my boy. এইটা হচ্ছে নতুন আর কি। সে আমি গাড়ি পার্ক করে আসছি, আমার ছেলে তো ঢুকে গেল। আগে যখন পরীক্ষা আমরা দিতাম তখন এই জায়গায় দিতাম, এটা এখন শাটার দিয়ে বন্ধ করা। আমার গাড়ি আমি এখানে পার্ক করছি গাড়ি। সো বাবুকে অলরেডি পরীক্ষার হলে দিয়ে আসলাম। সো আমি এখন 30 মিনিটের মতো এখানে বসে থাকবো। ওর থেকে বেশি আমি নিজেই নার্ভাস, তোমাদের ভাইয়াও অনেক নার্ভাস। মানে সে কোনো নার্ভাস না, মানে সে তার উপর কনফিডেন্স আছে। আমার হাত পা লিটারেলি ঠান্ডা হয়ে যাইতেছে। তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর আমি আজকের ভিডিওতেই দিয়ে দিচ্ছি। যেমন অনেকের তোমাদের প্রশ্ন থাকতে পারে, আপু ওর কয় বছর হলো, ফ্রান্সে কয় বছরের মধ্যে ড্রাইভিং করা যেতে পারে, এক্সট্রা অনেক কোয়েশ্চেন থাকে না তোমাদের ভিতরে, তো আমি তাদের জন্য বলছি। ফ্রান্সের নিয়ম হচ্ছে যে মানে 15 থেকে 16 বছর পর্যন্ত অ্যাকম্পানি হিসেবে ড্রাইভিং করা যায়। মানে যেহেতু ওরা অ্যাডাল্ট না, টিনেজার, ওদের সাথে অবশ্যই একজন এক্সপেরিয়েন্সড ড্রাইভার থাকতে হবে, এক্সপেরিয়েন্সড মানুষ থাকতে হবে তার পাশে তাকে অবজার্ভ করার জন্য। আর 17 বছরের পর থেকে, অ্যাজ ইউজুয়াল 18 বছরের পর থেকে হচ্ছে একাই ড্রাইভিং করা যেত, বাট এটা চেঞ্জ করে 17 বছর করা হয়েছে। তো আলভিনের 15 বছর চলছে, ও 16 বছরে তো সামনে মার্চেই হবে, 15 শেষ হয়ে 16-তে পড়বে আর কি। যখন আমি নিজে ড্রাইভিং শিখছিলাম তখন আমার যে টিচার ছিল ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। আমাকে বলেছিল তুমি তো পারো তোমার ছেলেকে এখনই শিখাতে। তা আমি বলেছিলাম যে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশ থেকে আসলে ইনশাল্লাহ তখন হয়তো বা আমি এই জিনিসটা দেখবো কিংবা চিন্তা করব।
আসে
আর আলভিন ড্রাইভিং সম্পর্কে ওর অনেক আইডিয়া আছে। ইভেন দো এখনো যদি আমার কখনো পার্কিং এ প্রবলেম হয়, ও আমাকে বলে মামা এমনে ঘুরাও, অমনে ঘুরাও, এমনে করো, এরকম আর কি ইনস্ট্রাকশন দেয়। তো কোডের বিষয়টা হচ্ছে যে যেহেতু ওরা এখানেই বড়, এখানেই জন্ম, এখানেই বড়, তো ভাষাগত ওদের কোনো প্রবলেম নেই। আমাদের যেমন ছিল, আমার যেমন ছিল বিশেষ করে ভাষাগত, আমরা যারা বাঙালিরা আছে তাদের ভাষাগত একটা প্রবলেমের কারণে অনেকেই আসলে অনেক জায়গা থেকে পিছিয়ে আছে। তো আমার হয়তো বা 2-3 বার লেগে গেছে, কিন্তু ইনশাল্লাহ আলভিনের এটা ফার্স্ট এক্সাম, দেখা যাক কি হয় কি করে। ওর নিজের প্রতি খুব কনফিডেন্স আছে। এখন বাকিটা হচ্ছে উপরওয়ালার মানে নির্দেশ, ওনার নির্দেশ ছাড়া তো আসলে কোনো কিছু সম্ভব না। এখন থেকে ও যদি শেখে এটা ওর জন্য ভালো হবে, প্লাস আমাদের জন্য, কারণ আমরা বাবা মারা চাই সব ক্ষেত্রে যে আমাদের সন্তানেরা যেন এগিয়ে যায়।
আর
একটা বাবা মাই পারে তার নিজের সন্তানকে ভালো মানুষ হিসেবে দুনিয়ার বুকে রেখে যেতে। তো আমি অলওয়েজ চেষ্টা করি আমার ছেলেদেরকে যত ছোট বকা দিয়ে হোক, রাগ করে হোক, অভিমান করে হোক, যেভাবেই হোক ভালোটা খারাপটা বোঝানোর। এখন যদি আমি আমার বাচ্চাদেরকে একদম মোমের পুতুল ভাবে গড়ায় তুলি, ইন ফিউচার তো ওরা বুঝবে না যে আমরা কত কষ্ট করেছি, তাই না? আমার বড় ছেলে কিন্তু জানে। আমি অলওয়েজ আমার বড় ছেলেকে একটা কথা বলি যে তোমার জন্যই কিন্তু আমি আমার বাবা মা, তোমার পাপা, তার বাবা মা, আত্মীয় স্বজন রেখে আমরা এখানে এসেছিলাম তোমার ব্রাইট ফিউচারের জন্য।
তোমার
এখন ওর একটা প্রফেশনে যাওয়া, ও আমার উপর খুবই ডিপেন্ডেন্ট। আমার বড় ছেলেটা আমার উপর খুব ডিপেন্ডেন্ট। আমি যেটা বলবো সেটাই সে মানে চায় করতে। যেমন আমার স্বপ্ন ছিল যে ও কোনো সরকারি চাকরিতে ঢুকবে, ও সেই চিন্তা করে ও সেই প্রফেশনে গেছে। আমার ইচ্ছা ছিল আমার ছেলেকে এমন একটা জায়গা আমি দেখব যেটা এখন অবধি পর্যন্ত ফ্রান্সের কোনো বাঙালি করেনি কিংবা করতে পারেনি। সে এমন কিছু আমার সবসময় চেষ্টা আমার সন্তানদের ক্ষেত্রে যে এমন তোমরা কোনো কিছু করো যে সামথিং ডিফারেন্ট, সামথিং স্পেশাল, নিজেকে গড়ে তোলো যে এখন হয়তো বা তুমি আমার পরিচয়ে বড় হচ্ছ, তোমাকে দেখে হয় না আমাকে মানুষজন বলে যে না তার ছেলে অমুক কিংবা তার মা এ, নিজেকে এমন ভাবে গড়ো।
যেন একদিন
তো সত্যি কথা বলতে আমি চেষ্টা তো করছি, আল্লাহর অশেষ রহমত, বাকিটা হচ্ছে ময়মুরব্বির দোয়া, তোমাদের ভালোবাসা, এই তো। আর দোয়া করো আমার নবাবদের জন্য। আমি খুব এক্সাইটেড, যার জন্য অনেক কথাই বলে ফেললাম মনে হয়। আমার অনেক কাজ, বাকি তিনটাকে তো বাসায় রেখে আসছি, তারপরে হচ্ছে গাড়ির তেল নিতে হবে, আরো মেলা কাজ আছে টুকটাক। তো
আমি ওয়েট করতেছি
আর 10 মিনিটের মধ্যেই চলে আসবে। বাইরের ঠান্ডা ওয়েদার একদম। এটা যে কত টেনশনের একটা সময়, বাচ্চাকে পরীক্ষার হলে দিয়ে বাপ মার বাইরে দাঁড়ায় ওয়েট করা, এটা খুব কঠিন একটা সময়। মা হইছি এখন বুঝতেছি যে আমার মা কত টেনশন করছে। কেমন হয়েছে?
ভালোই। জাস্ট একটা কোয়েশ্চেন আমি ছিল যে ভালো মতো অনেকগুলো অ্যান্সার ছিল, আমি মানে তিনটা প্রপোজিশন ছিল, তিনটাই অ্যান্সার এরকম একটা হয়েছিল। তো আমি জানি না যে এটা মানে তিনটাই আছে নাকি একটা মানে খারাপ আর কি।
মানে একটার মধ্যে কনফিউশন ছিল?
না।
তাহলে
একটা কোয়েশ্চেনে তিনটা অ্যান্সার দিছি, তিনটা অ্যান্সারই আমার কাছে মানে সব রাইট।
লাগছে।
হ্যাঁ।
না মানে পরীক্ষা কেমন হয়েছে সেটা বলো।
ও ভালো, ভালো।
হ্যাঁ, কনফিডেন্স আছে?
হ্যাঁ আছে।
সত্যি?
হ্যাঁ।
চলো, আমি এখানে কতক্ষণ যাবত ওয়েট করতেছি জানো?
কতক্ষণ?
ওয়েট করতেছি অনেকক্ষণ।
তুমি গাড়িতে যাও না?
গাড়িতে গেছি, যাই আবার আসছি।
আমার তো ঠিকই আসছে। আর পিছনের গাড়ি যদি মানে একই ডিরেক্টলি যদি স্টপ হয় তাহলে তো পিছনের গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
কখন আসবে answer?
Maximum half an hour পরে চলে আসে।
ও আছে।
কনফিডেন্স আছে? সো তারপর যদি হয় তারপর
Thank you মাম্মু, যে আমাকে এরকম পুশ করছো যাতে আমি অ্যাডভান্স থাকি সবাইদের থেকে।
রাইট, তুমি তো আমার গুড বাচ্চা।
হ্যাঁ, এই যে শেষ হইলো, এখন আমরা গাড়ির তেল নিতে যাব।
ইনশাল্লাহ ভালো হবে, তাই না? দেখ রাস্তা দিয়ে গাড়ির তেল নামাইতেছি।
হ্যাঁ। 85।